মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণা করবে ডক্টর সুদি ইউনূস উপদেষ্টা মণ্ডলী রাজাকার বংশের সন্তানেরা ক্যাঙ্গারু আদালত থেকে রায় ঘোষণা করবে। তার জন্য চতুর্দিকে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব সবাইকে মোতায়েন করছে। প্রায় বারো থেকে চোদ্দ লাখ ঢাকা শহর ঘেরাও দিয়ে রাখছে। অন্যদিকে বাংলাদেশের মানুষ চিন্তা করতেছে আর হাসতেছে যে এই ক্যাঙ্গারু আদালতে বর্তমান প্রশাসন মাননীয় প্রধানমন্ত্রী ষোলো সতেরো বছর ক্ষমতা থাকার সময় তিনি বাংলাদেশের জন্য কি করছে না করছে বাংলার মানুষ ইতিমধ্যে অবগত আছে। বিশ্ববাসী তাকিয়েছিল বাংলাদেশ কিভাবে এত দ্রুত উন্নয়ন হয়ে গেল, বিশ্ববাসী চোখ পড়ে যায় বাংলাদেশের প্রতি। আর তখন থেকে বহির্বিশ্বের শক্তি কাজ করা শুরু করে। আর এই ডক্টর সুদি ইউনূসের মতো নেতৃত্বে যারা আছে এখন বর্তমানে, তারা বহির্বিশ্বের শক্তির কাছে ডলার গ্রহণ করে আর এই বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেওয়ার জন্য তারা সম্পূর্ণ প্রস্তুতি এবং কি তারা বাস্তবায়ন করতেছে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো থেকে ষোলো বছর সতেরো বছর বাংলাদেশের গরিব অসহায় মানুষদেরকে ঘর বাড়ি থেকে মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে দেশের রাষ্ট্রীয় সম্পদ একের পর এক উন্নয়ন, মানুষের জীবন মান উন্নত করছে। বাংলাদেশের সাধারণ জনগণের ঘরে ছিল সুখের শান্তি, সবাই বসবাস করতে পারছে, তারা জীবনযাপন করতে পারছে, তাদের কর্ম ছিল, কাজ ছিল। আর পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের মানুষের নিরাপত্তা ভুগতেছে, মানুষের ঘর থেকে বাইরে যেতে পারতেছে না, দিনের আলোতে রাতের অন্ধকারে, ব্যবসা বাণিজ্য সকল কিছু বন্ধ, ধ্বংস করে দিছে। অন্যদিকে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে সেনাবাহিনী অবস্থান কইরা তারা প্রমাণ করতেছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রায় ঘোষণা করবে। ধরে নিলাম তোমাদের তর্কের খাতিরে তোমরা রায় ঘোষণা করছো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার তোমরা রায় দিছো সর্বোচ্চ ফাঁসি, তো কি হবে? কোনো কিছু যায় আসবে? আমাদের বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুকে হত্যা করেও বাংলাদেশ সেনাবাহিনী দিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। আর তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী তখন জিয়াউর রহমান তখন ভূমিকা পালন করছে, দাবায় রাখতে পারছে, জয় বাংলা সৈনিকদের দাবায় রাখতে পারছে, মুক্তিযোদ্ধা সৈনিকদের দাবায় রাখতে পারছে, একাত্তর সৈনিকদেরকে দাবায় রাখতে পারছে। দীর্ঘ দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা লড়াই সংগ্রাম করে এই বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার ক্ষমতায় আসছে এবং কি দেশ পরিচালনা করছে। আর এই চব্বিশের রাজাকার বংশের সন্তানদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যে সকল সেনাবাহিনী আমাদের দলীয় নেতাকর্মীদের উপরে আপনারা বিভিন্নভাবে আপনারা হস্তক্ষেপ করতেছেন ক্যাঙ্গারু আদালতে এবং প্রশাসনের মাধ্যমে আপনারা শক্তি প্রয়োগ করতেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা করতেছেন এই বাংলাদেশ সেনাবাহিনী দিয়ে এই চব্বিশের রাজাকারদেরকে আমরা জয় বাংলা করবো ইনশাআল্লাহ। শুধুমাত্র সময়ের অপেক্ষা। তোমাদের রায় ঘোষণা যেটা করার দরকার আছে তোমরা এটা করে ফেলো, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু হবে না। জয় বাংলা সৈনিকদেরকে দাবায় রাখা যাবে না, জয় বাংলা সৈনিকদেরকে মনোবল ভাঙবে না, জয় বাংলা সৈনিকদের মনোবল আরো চাঙ্গা হবে, যে প্রতিশোধের আগুনে লড়বে জয় বাংলা সৈনিকেরা গর্জে উঠবে, প্রত্যেক এলাকায় মহল্লায় গর্জে উঠবে। আর এই বাংলার মাটি থেকে রাজাকার মুক্ত করার জন্য একাত্তর সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা তারা লড়াই সংগ্রাম করবে ওই পর্যন্ত, যে পর্যন্ত না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তারা জীবন দিতে প্রস্তুত। অন্যদিকে পুলিশ, প্রশাসন, ডিবি থেকে শুরু করে সবাই সবাই জায়গা থেকে তারা ঘোষণা করছে জয় বাংলা সৈনিকদেরকে তারা অফেন গুলি করবে। তো করো না, তোমরা করতে থাকো, তোমরা কয়জনকে মারবা? জয় বাংলা সৈনিকরা যদি বুলেট বোমাকে যদি ভয় করতো তাহলে এই বাংলাদেশ স্বাধীন হইতো না। জয় বাংলা কোত্থেকে আসছে, কোথায় থেকে এই বা এই জয় বাংলার জন্ম হয়েছে সেটা একাত্তরের পূর্বে বাউন্নের থেকে শুরু করে বাংলার মানুষ সবাই অবগত আছে।
এই বাংলার মাটিকে যদি মুক্ত করতে হয়, একমাত্র জয় বাংলা সৈনিকেরাই মুক্ত করতে পারবে। সাধারণ জনগণকে সাথে নিয়ে এই বাংলার মাটিকে আবারও একাত্তর পুনর্জীবিত করতে হবে এবং এই বাংলাদেশ স্বাধীন হবে। তবে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তীতে, একাত্তর পরবর্তীতে যে রাজাকাররা ছিল জীবিত, এই বাংলার মাটিতে বসবাস করার মতো সুযোগ করে দেওয়া হয়েছিল তাদেরকে, তাদের পরিবার নিয়ে তারা বসবাস করছিল দীর্ঘদিন। এই চুয়ান্ন পঞ্চান্ন বছর তারা পরিবারকে নিয়ে ব্যবসা বাণিজ্য, তাদের প্রতিষ্ঠান সকল কিছু তারা বাস্তবায়ন করছে, তারা জীবনযাপন করছে, তারা পড়াশোনা করছে। কিন্তু এই এক দেড় বছরে জয় বাংলা সৈনিকদের উপরে যে তোমরা অত্যাচার করতেছ, তোমাদের মব বাহিনী দিয়ে কাজ করতেছ, পড়াশোনা থেকে শুরু করে সকল কিছু থেকে বঞ্চিত করতেছ, মনে রাখবা এই স্বাধীনতার পরবর্তীতে, একাত্তর পুনর্জীবিত হওয়ার পরবর্তীতে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দেওয়ার পরবর্তীতে এই বাংলার মাটিতে আর কোনো রাজাকার এই বাংলার মাটিতে বসবাস করতে পারবে না। শুধুমাত্র রাজাকাররা না, রাজাকারদের পরিবার, ছেলে সন্তান থেকে নায়নাতুর থেকে শুরু করে সকলকে এই বাংলার মাটি থেকে বিদায় করা দেওয়া হবে পাকিস্তান করাচিতে ইনশাআল্লাহ। অপেক্ষা করো প্রিয়, খেলা তোমরা শুরু করছো, খেলা শেষ করবে জয় বাংলা সৈনিকেরা, একাত্তর সৈনিকেরা, মুক্তিযুদ্ধ সৈনিকেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা। বিজয় আমাদের আসবে, বিজয় আমাদের আসতেই হবে, বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমাদের মনোবল তোমরা ভাঙতে পারবে না, যতই মনোবল ভাঙতে চাইবা ততই আমাদের জয় বাংলা সৈনিকেরা মনোবল শক্তি পুনর্জীবিত হবে তাদের, এবং তারা লড়াই সংগ্রাম করে এই বাংলাদেশ স্বাধীন করবেই করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।